গর্ভাবস্থায় ৩০ সপ্তাহে কোন কোন সমস্যা হতে পারে গর্ভবতী মায়েরা অবশ্যই দেখবেন। আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভাবস্থায় ৩০ সপ্তাহে মায়েদের শরীরে কী কী পরিবর্তন আসে, কোন কোন সমস্যা দেখা দিতে পারে, কোনগুলো স্বাভাবিক আর কোনগুলো বিপজ্জনক, সব কিছু আজকের ভিডিওতে A to Z আলোচনা করব। এই সময় মায়ের শরীর ও শিশুর বৃদ্ধি সবচেয়ে দ্রুত হয়, তাই সতর্ক থাকা খুবই জরুরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি হামিদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব baby development at 30 weeks. 30 সপ্তাহে শিশুর উচ্চতা প্রায় 15 থেকে 16 ইঞ্চি, ওজন 1.3 থেকে 1.5 কেজি। ব্রেইন দ্রুত বিকাশ পায়। ফুসফুসের বৃদ্ধি বাড়ে, শিশুর নড়াচড়া আগের চেয়ে বেশি অনুভব হয়, চোখ খুলতে বন্ধ করতে পারে। এই উন্নতির জন্য মায়ের শরীরেও বিভিন্ন পরিবর্তন হয়। এবার আলোচনা করব ৩০ সপ্তাহে মায়ের সাধারণ 15+ সমস্যা। ১. শ্বাসকষ্ট। বাচ্চা বড় হওয়ায় ফুসফুস জায়গা কম পায়, দ্রুত হাঁটলেই শ্বাস নিতে কষ্ট লাগে। এমন অবস্থায় কী করবেন? ডান বা বামে কাত হয়ে শোবেন, ধীরে হাঁটবেন, ভারী কাজ এড়িয়ে চলবেন। ২. পেটের নিচে ব্যথা, রাউন্ড লিগামেন্ট পেইন। জরায়ু বড় হতে হতে লিগামেন্ট টান পড়ে, হঠাৎ দাঁড়ালেই ব্যথা অনুভূত হয়। ৩. পা ফুলে যাওয়া, পানি জমে পা গোড়ালি ফুলে যায়, সন্ধ্যার দিকে বেশি অনুভূত হয়। সতর্কতা, হঠাৎ মুখ ও চোখের পাতা ফুললে বিপদ, প্রি অ্যাক্লাম্পসিয়ার লক্ষণ হতে পারে। ৪. হাত পা অবশ হওয়া বা ঝিনঝিন, রক্ত চলাচল কম, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম কম। ৫. পিঠে ব্যথা, ওজন বাড়া, সেন্টার অফ গ্র্যাভিটি বদলে যাওয়া। ৬. ঘুম কমে যাওয়া, পেট বড়, বাথরুমে বারবার যাওয়া, শ্বাসকষ্ট। ৭. Braxton Hicks contraction, অনিয়মিত পেট শক্ত হওয়া, কয়েক সেকেন্ড পর নরম হয়ে যাওয়া, ব্যথা খুব বেশি নয়।
৮. বুক জ্বালাপোড়া বা অ্যাসিডিটি, হরমোন পরিবর্তন, পেটের খাবার উপরে উঠে আসা। ৯. কোষ্ঠকাঠিন্য, শিশুর চাপ, কম পানি, হরমোনজনিত কারণে হজম ধীরে। ১০. হেমোরয়েড বা পাইলস, কোষ্ঠকাঠিন্য, নিচের অংশে চাপ বাড়া। যৌনি স্রাব, ভ্যাজাইনাল ডিসচার্জ, স্বাভাবিক, দুধের মতো সাদা, দুর্গন্ধহীন। বিপজ্জনক, হলুদ বা সবুজ দুর্গন্ধ, রক্ত মিশ্রিত। ঘন ঘন প্রস্রাব, শিশুর মাথা নিচের দিকে থাকলে ব্লাডার প্রেশার বাড়ে। হালকা পেট ব্যথা বা টান ধরা, জরায়ু বড় হওয়ার স্বাভাবিক প্রক্রিয়া। ক্ষুধা কমে যাওয়া, পেট ভরা লাগা, অ্যাসিড রিফ্লেক্স। মাথা ঘোরা বা দুর্বল লাগা, রক্তচাপ কমে গেলে, হিমোগ্লোবিন কম। স্ট্রেচ মার্ক, পেট দ্রুত বাড়তে থাকলে দেখা যায়, মানসিক উদ্বেগ বা দুশ্চিন্তা, ডেলিভারির ভয়, শারীরিক পরিবর্তনে মানসিক চাপ। এবার আলোচনা করব বিপজ্জনক লক্ষণ, একদমই অবহেলা করা যাবে না। ১. যোনি থেকে রক্ত যাওয়া, প্ল্যাসেন্টা সমস্যা, প্রিটার্ম লেবার। ২. যোনি দিয়ে পানি পড়ে যাওয়া, অ্যামনিওটিক ফ্লুইড লিক, ৩০ সপ্তাহ হলে গুরুতর। ৩. বাচ্চার নড়াচড়া কমে যাওয়া, ১০টি নড়াচড়া ২ ঘন্টায় না হলে বিপদ। ৪. মুখ চোখ ফোলা প্লাস মাথা ব্যথা, প্রি অ্যাক্লাম্পসিয়ার লক্ষণ। ৫. তীব্র পেট ব্যথা, জরায়ু সংকোচন, প্রসবের চেষ্টা শুরু। ৬. জ্বর, কাশি, শ্বাসকষ্ট বেড়ে যাওয়া, ইনফেকশনের লক্ষণ। ৭. অস্বাভাবিক ব্যথা বা ভারী রক্তপাত, এটি জরুরি অবস্থা। এবার দেখে নেওয়া যাক ৩০ সপ্তাহে কি কি পরীক্ষা জরুরি। USG, growth scan, blood pressure check, haemoglobin test, urine infection test, blood sugar test, GTT, baby movement counting. এবার আলোচনা করব ৩০ সপ্তাহে করণীয় বা মায়ের যত্ন।
১. প্রতিদিন ৮ থেকে ১০ গ্লাস পানি। ২. আয়রন প্লাস ক্যালসিয়াম নিয়মিত খাওয়া। ৩. হালকা হাঁটা ২০ থেকে ৩০ মিনিট। ৪. বাম কাঁধে ঘুমানো। ৫. দিনে ৫ বেলা অল্প অল্প করে খাওয়া। ৬. ঝাল মশলা অয়েলি খাবার কমানো। ৭. লো সোডিয়াম খাবার। ৮. ভারী জিনিস তোলা যাবে না। ৯. স্ট্রেস কম রাখা। ১০. হঠাৎ দাঁড়ানো বা বসা এড়িয়ে চলা। এবার আলোচনা করব বেবি মুভমেন্ট কাউন্টিং। দিনে ৩বার লক্ষ্য করুন। ২ ঘন্টায় ১০ বারের মতো নড়াচড়া স্বাভাবিক। মায়েরা, ৩০ সপ্তাহ গর্ভাবস্থার একটি গুরুত্বপূর্ণ সময়। স্বাস্থ্য, খাদ্য, বিশ্রাম সবই ঠিকমতো মানলে এই সময়টি খুব সুন্দরভাবে পার করা যায়। বিপজ্জনক লক্ষণ দেখা দিলে দেরি না করে হাসপাতালে যাবেন। সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার ছোট্ট শিশুকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও গর্ভাবস্থা সম্পর্কিত তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।